গোলাপি পেয়ারা লাগাইতেছি, এটা বেনে না, আমরা চা পাতি, এটা পোকা মারার চাপাই দিতেছি যাতে গাছটা না নড়ে। বন্ধুরা, বৃক্ষ মেলা থেকে আমি পাঁচ জাতের আম গাছ আনছি।
কি কি গাছ আছে?
কাটিমন, ব্যানানা, মিয়াজাকি, রূপালি, চিয়াংমাই। আরো আনছি আখ গাছ, জাম্বুরা গাছ, আলু বোখারা গাছ, আর অনেক গাছ আনছি। জানতে হলে ভিডিওটা পুরো দেখেন। এই গাছগুলি কিভাবে লাগাইতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো, শিখাবো। আমরা চা পাতি সংগ্রহ করছি, আইনা ছাদে শুকাইছি কয়েকদিন, শুকাইয়া এটা এখন মাটি, চাপাতি আরো কিছু সার দিয়ে মিলাইয়া আমরা গাছের গোড়ায় গাছ লাগাবো। এখন
বন্ধুরা, আমার শাশুড়ি আম্মু কিন্তু একজন গাছ এক্সপার্ট। আমার শ্বশুর আব্বু শাশুড়ি আম্মুকে গাছ লাগাতে অনেক এনকারেজ করে, হেল্প করে। বন্ধুরা, আমিও কিন্তু বৃক্ষ মেলা গেছি আর আম্মুকে বলছিলাম আমরা আর পেয়ারা গাছ কিনতে। আমি কিন্তু অনেক এক্সাইটেড কবে গাছগুলোতে ফল দিবে। I will update you when I eat the first fruit, guys. Video ঠিকভাবে দেখেন আর শিখেন ছাদে আর ভেরান্ডায় কীভাবে গাছ লাগাতে হয়। আপনাদের কোনো কোয়েশ্চেন আসে তাহলে এক্ষুনি আম্মুকে কমেন্টে জানান।
সব পোকা মরে যাবো গা। দাও, লাড় দাও আবার।
এটা কি?
এটা লোক শক্তি বৃদ্ধি করে।
আমি আগের থেকে জানি এটা যে একটা ওষুধ।
এটা আশি টাকা, একশো বিশ।
ঠিক আছে।
জৈব সার, বাড়ি কম্পোস্ট। দুই প্যাকেট আইন না, সব গাছে করে দুকা করে দিতে হইব।
ফল হইব বেশি, তাহলে ফল হইব বেশি।
এটা পোকা মারার, এটা দিব গাছের পাতা আগা ঢোকায়। এটা গাছ ফুটালে আবার লেবু গাছ ফুলাইতেছে।
গাথা করতেছে এটা তুমি।
এক মটকা এক মটকা ওষুধ এক বোতল পানি ভিতরে দিয়ে মিক্স করছি। এটা গাছে গোড়াতে দিলে পোকা ধরবে না।
ঠিক আছে, এখন গাছটা পলিথিন কাটটা গাছটা বুনলাম। এখন আমরা সারে মাটি দিব। সারে মাটি দিলে গাছটা দ্রুত বল বড় হবে, ফল দিবে, পুষ্টি ভিটামিন সব পাবে। দাও আস্তে আস্তে দাঁড়াও।
আম্মু?
মিয়াজাকি।
মিয়াজাকি। কি প্রসেস আম্মু?
এটা মাটিটা চাপাই দিতেছি যাতে গাছটা না নড়ে, গাছটা ভালো করে বসে যাবে।
হুম।
হয়েছে, আল্লাহ যে মাটিটা তুলে দিয়ে দাও উপরে। আবার কয়েকদিন পরে আবার মাটি দিব, এক সপ্তাহ পরে আবার কিছু মাটি দিব,
এক সপ্তাহ পর কেন মাটি দিবা?
এক সপ্তাহ পরে আবার মাটি দিব। গাছটা যাতে প্রেশার না পড়ে, আস্তে আস্তে ওই মাটিটায় ডেভেলপ করুক, সব মাইন্দা নিব সব কিছু। অতিরিক্ত মাটি দিলে গাছে প্রেশার পড়ে যাবে। জামটা গত্তা করলাম, গত্তা কইরা তারপরে সব ধরনের সার মিডিয়া মিশাইয়া তারপর পলিথিনটা কাটটা আম গাছটা লাগাইলাম। এটা মিয়াজাকি আম লাগাইলাম। এটা আমি অন্তত পক্ষে দুই বছর লাগবে আম হইতে, ওরা বলছে এক দুই বছরের মধ্যে আম আসবে, যত্নের উপরে হইতে পারে। আমি লাগাইলাম, আশা করি হবে এক বছরে দেড় বছরের ভিতরে আম। সাঁতরায় ধরে, গাছের কালো হয়ে যায়, এই পাতার ভিতরে সাদা সাদা ধরে, তারপরে গাছের গোড়ায় পচল ধরে। এই ওষুধটা এক মোট কাপ ওষুধ এই দুই দুই লিটার পানিতে মিশাইয়া সব গাছের মধ্যে স্প্রে করে দিলে সব গাছে উপরে থেকে নিচ পর্যন্ত সব পাতা পাতা ডোকা ডোকা। বিকালে করতে হয় এটা, সকালে দিতে হয় না, সূর্য ডুবার পরে দিতে হয়, তাহলে আর গাছে পছন্দ ধরে না। এই যখন দেখবো গাছে গোড়া পছন্দ হতেছে, এই একটুখানি স্প্রে লাগাই দিলে আর গাছ মরে না। আম গাছের পরিচর্যা করতে হয়। আর যখন আম গাছ অতিরিক্ত বড় হয়ে যায়, অনেক লম্বা হয়ে যায়, ছাদের গাছ হইলে এই আগা এক ইঞ্চি করে কেটে দিতে হবে। তখন গাছ এই যে যেমন কেটে দিছে, আগাটা কেটে দিছে, এখন অনেকগুলি ঢাল পাকা জ্বালাইছে। আমি একটা কাটলে আবার এখান থেকে অনেকগুলি জ্বালাবে। বিদেশি একটা আখ গাছ, এই আখ গাছ অনেক দামি, এই একটা চারা ছয়শো টাকা। এটা অনেক বড় হবে, অনেক বড় হবে, ড্রামে লাগাইলে খাওয়া যাবে অনেক। এটা আমি তিনটা ইয়া আগা আছে, এই যে তিনটা কমলা,
কমলা না মালটা এটা?
কমলা কমলা লাল কমলা, লাল হবে পাকলে। বরিশালের আমড়া, এটা বারো মাস হবে, একটা শেষ হবে। এই যে ফুল হয়ে থাকছে, এই যে ফুল, এই যে ফুল, আর এই যে আবার ছোট, এই যে ছোট, তিন ধরনের, একটা বড়, একটা মেজু, একটা ছোট ফুল আসতেছে বারো মাস।
তারপরে যে আঙ্গুর, আঙ্গুর এটা বাইকুন নূর, বাইকুনুর,
কি জাতের আঙ্গুর আম্মা?
এটা লাল, আর লাল আঙ্গুর, হ্যাঁ, একটা হলো লাল, একটা হলো কালো,
লাল আঙ্গুর না? এটা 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 কালো।
আর এটা মানে কালো কাবিয়াল। তিন ফল, তিন ফল, এই যে ফল সহ আমরা কিনে আনছি।
এটা দিল
আরও কয়েকটা ফল ছিল, যে ফলগুলি গাছ নাড়া লাগাতে নষ্ট হয়ে যেতেছে, ঝান্নি পড়ছে না, ঝান্নিতে গাছটা সহ্য করতে পারে নাই।
হুম হুম
এখন নতুন করে পুকটি আসতেছে, নতুন করে আবার পুকটি আসতেছে, নতুন করে গাছটা ভালো হবে। এটা মনে পেকে গেছে, এটা পেকে গেছে, এটা হারভেস্ট করি, এরকম লাল হবে, যে এটার মতো এই কালারটা আসবে।
হুম
জাম্বুরা, লাল জাম্বুরা, হ্যাঁ।
লাল জাম্বুরা, এটা।
এটা গোলাপি পেয়ারা, ভিতরে পেয়ারা গোলাপি হবে। অস্ট্রেলিয়ার আনার গাছ, এটা একটা আনারের সাথে আনছিলাম, ছাদে নাড়ার সময় পড়ে গেছে, একটা আনার ছিল গাছে। চিয়াংমাই আম গাছ, লাল আম, চিয়াংমাই, বড় বড় লম্বা লম্বা লাল আম হয়। আর যেটা লাগাইলাম সেটা হলো মিয়াজাকি, গোল গোল লাল হয়। এটা বেনেনা, বারো মাস আম, বড় বড় আম হবে, কাটিমন বারো মাস হবে। এটা লাল কাঁঠাল, ভিতরে লাল কাঁঠাল, লাল থাইল্যান্ড।
হুম থাইল্যান্ডে।
ছিদ্রি গোড়ার মধ্যে এই থালি ভাঙ্গা আছে, যে কোনো মাটির থালি ভাঙ্গা, হাঁড়ি ভাঙ্গা একটা ভিতরে দিয়ে দিলে ওই জায়গাটা বন্ধ হয় না। তাহলে এই যে এই যে পচা দিছে যে, এই গললে গিয়া ফুর্দি বন্ধ হয়ে যায়। পানি নিষ্কাশন হওয়ার জন্য এই যে আমরা একটা করে চারা দিয়ে দিতেছি, এই যে একটুখানি দিতেছি পোকার মরার জন্য, আর এই যে এটা সিথন দিতেছি ভিতরে পোকা টোকা মরার জন্য। এটা চেরি,
দুইটা আছে না আমার?
লাল চেরি, হ্যাঁ। এটা মালবেরি,
এটা লম্বা লম্বা।
এটা গোলমরিচ, হ্যাঁ।
গোলমরিচ।
এটা আলু বখরা প্লাম,
হুম, বিরিয়ানি আলু।
এটা হলো হলুদ জবা।
হুম।
দিয়ে দাও, মাটি দিয়ে দাও, দিয়ে দাও। এই জিও ব্যাগ বারো বছরের গ্যারান্টি দিছে। এই ব্যাগগুলি এখন নিরাপদ। এগুলি গাছ ছাদে লাগাইলে ছাদের ড্যাম পড়ে না, ওজন হয় না, আর ফলন ভালো হয়, বাতাস ঢোকে, শিকড়ের গাছে বাতাস পায়। এটা জাম্বুরা গাছ, এটা জাম্বুরা গাছ লাগাইতেছে। একটু মাটি দই, মাটি দাও। জাম্বুরা চারা লাগাইলাম, গোলাপি পেয়ারা লাগাইতেছি। বড় ড্রামে ভিতরে ই দিছি, জৈব সার বেশি দিছি, সেই জন্য পোকার সার আগে, পোকার ওষুধ দিয়ে নিছি আগে। এটা কিন্তু জৈব সার নাই, এই জন্য পোকার ওষুধ দিলাম না নিচে। জৈব সারের ভিতরে পোকা হয় তো, যে কিছু হয় মানে পোকা হয়, গাছ গোড়া খাই ফেলায়। এটা আলু বখরা প্লাম।
এটা চেরি গাছ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, COMMENT, শেয়ার করেন, SUBSCRIBE করে পাশে থাকেন। বাই সবাই।